চারপাশে এত এত বাংলাদেশি স্টুডেন্টদের ভিসা রিজেকশনের খবর শুনতে শুনতে যারা হতাশ হয়ে গেছেন, ফেড আপ হয়ে গেছেন, তাদের জন্য আজকে একটা ভালো খবর নিয়ে এসেছি। 100% ভিসা অ্যাকসেপ্টেন্স রেট সহকারে ইউরোপের কোনো দেশে যদি ফ্রি অফ কস্ট পড়াশোনা করতে চান, তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটা। হ্যাঁ, কথা বলছি stipendium hungaricum scholarship নিয়ে, যেই স্কলারশিপের মাধ্যমে আমার প্রথমে হায়ার স্টাডির সাথে পরিচয়টা হয়েছিল। আমি গত 2021 সালে stipendium hungaricum scholarship প্রোগ্রামে হাঙ্গেরিতে মাস্টার্স করতে এসেছিলাম এবং পরবর্তীতে ধাপে ধাপে আমি অনেক দেশে চেঞ্জ করে বর্তমানে ইউএসএতে পিএইচডি করছি। তো যেহেতু আমি এই স্কলারশিপে পরপর দুইবার অ্যাওয়ার্ডি হিসেবে ছিলাম, আমার থেকে আপনারা জেনুইন কিছু ইনফরমেশন পাবেন। আপনারা যারা স্কলারশিপে আবেদন করতে ইচ্ছুক তারা ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন বা আমাকে পার্সোনালি নকও দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের জিজ্ঞাসা বা আপনাদের কনফিউশন যদি কিছু থাকে সেগুলো দূর করে দেওয়ার। আমি একটু আগে বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটটা চেক করতেছিলাম, যেহেতু এই স্কলারশিপটা হাঙ্গেরিয়ান স্কলারশিপ অথরিটি এবং বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশন সম্মিলিতভাবে পরিচালনা করে থাকে। তো প্রতি বছরই কিন্তু স্কলারশিপের অ্যানাউন্সমেন্টটা বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়। তো আমি বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের ওয়েবসাইট একটু আগে চেক করতেছিলাম, আনফর্চুনেটলি ওদের ওয়েবসাইটে এখন পর্যন্ত স্কলারশিপের কোনো অ্যানাউন্সমেন্ট আপলোড করা হয়নি। হয়তো কয়েকদিন সময় নিবে ওরা আপলোড করতে। তো স্কলারশিপের অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। হাঙ্গেরির যে স্কলারশিপ পোর্টাল আছে, ড্রিম অ্যাপ্লাই পোর্টাল, সেই পোর্টালটা কিন্তু 17ই নভেম্বর থেকে চালু হয়েছে এবং এই অ্যাপ্লিকেশনটা চলবে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত। তো যারা ইন্টারেস্টেড, হাতে অনেক সময় আছে, আপনারা এখন থেকে প্রিপারেশন নিতে শুরু করেন। যেহেতু অ্যানাউন্সমেন্ট এখনও আপলোড করা হয়নি বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের ওয়েবসাইটে, সো নতুন বছরে নতুন অ্যানাউন্সমেন্টে কোনো রকম চেঞ্জেস এসেছে কিনা আমি জানি না। তো আজকে অ্যানাউন্সমেন্ট নিয়ে আমি আলোচনা করব না, যখন অ্যানাউন্সমেন্টটা আপলোড করা হবে তখন অ্যানাউন্সমেন্টটাকে অ্যানালাইসিস করে আমি আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিব। গত বছরের অ্যানাউন্সমেন্ট নিয়ে আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা চাইলে অ্যাডভান্স দেখে নিতে পারেন। তো এখন ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে স্কলারশিপের অ্যাপ্লিকেশন সম্পর্কে যেহেতু আমি জানি কিছু ক্রিটিক্যাল জিনিসপত্র আছে যেগুলো আপনাদের মোটামুটি 2-3 সপ্তাহ আগে থেকে যদি শুরু না করেন তাহলে আপনারা অ্যাপ্লিকেশন ডেডলাইনটা মিস করে ফেলবেন। তো তাদের উদ্দেশ্যেই আমি আজকের ভিডিওটা করছি। তো শুরুতেই এই স্কলারশিপের ব্যাপারে একটু ইনফরমেশন দেই। আগেই বলেছি এটা হাঙ্গেরিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ এবং Higher Education Institution of Hungary থেকে ডিরেক্ট এই স্কলারশিপটা দেওয়া হয় এবং বাংলাদেশ সরকারের সাথে এদের একটা সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়ে আছে, যার মাধ্যমে প্রতি বছর মোটামুটি 110 জনের মতো স্টুডেন্ট হাঙ্গেরিতে এই স্কলারশিপে পড়াশোনা করতে আসতে পারে। তো স্কলারশিপে দেয়া হয় হচ্ছে ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি তিনটা ক্যাটাগরিতে দেওয়া হয়। বাট আন্ডার গ্র্যাজুয়েট জন্যই মোটামুটি 50% সিট ক্যাপাসিটি প্রতি বছরই আমরা দেখি অলিখিতভাবে দেওয়া হয়ে থাকে আর কি, বাকিটা মাস্টার্স এবং পিএইচডি ক্যান্ডিডেটরা পায়। তো এই স্কলারশিপে বেনিফিট কী কী পাবেন? অনেকেই বলেন যে এটা ফুল ফান্ডেড স্কলারশিপ, ধারণাটা সম্পূর্ণ ভুল, এটা পুরোপুরি ফুল ফান্ডেড স্কলারশিপ না। এই স্কলারশিপে স্টুডেন্টদের কোনো টিউশন ফিস দিতে হয় না যারা অ্যাওয়ার্ডই থাকে। তো টিউশন ফিসের ক্ষেত্রে এটা পুরো ফ্রি অফ কস্ট আপনারা পড়াশোনা করতে পারবেন। বাট লিভিং কস্ট যেটা দেয়া হয়ে থাকে সেটা একটা স্টুডেন্টদের লাইফস্টাইল মেনটেন করার জন্য not enough. আমরা যখন 2021 সালে গিয়েছিলাম তখন হয়তো এনাফ ছিল, কিন্তু পরবর্তীতে যেহেতু এই অ্যামাউন্টটা আর বাড়ানো হয়নি, তো এখন এই 2025-এ এসে কিন্তু এটা একটা স্টুডেন্টের জন্য এনাফ হয় না। যদি আপনি ইউনিভার্সিটির ডরমেটরিতে সিট পেয়ে যান সেক্ষেত্রে হয়তো বা কোনোভাবে এটা মেনটেন করা সম্ভব হবে, যেহেতু ডর্মে আপনাকে কোনো রেন্ট দিতে হবে না। আর অ্যাডিশনালি যেটা আপনার লিভিং কস্টের জন্য 43,000 হাঙ্গেরিয়ান ফরেন দেওয়া হয়, সেটা দিয়ে মোটামুটি লাইফ লিড করা যায়। বাট যদি আপনার ইউনিভার্সিটি ডরমেটরিতে সিট না হয় তাহলে আপনাকে মাত্র 40,000 হাঙ্গেরিয়ান ফরেন একটা আবাসনের কস্ট হিসেবে দেওয়া হবে। বাট আউটসাইড the dorm আপনাদের এই রেন্টটা কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে আপনি রুম শেয়ার করেন আর যাই করেন 60-70 থাউজেন্ড হাঙ্গেরিয়ান ফরেন্টের নিচে কেউ কোথাও কোনো অ্যাকোমোডেশন ম্যানেজ করতে পারবেন না, সেখানে ওরা দিবে মাত্র 40,000। তো এইটা হচ্ছে আমি বললাম যে পুরোপুরি ফুল ফান্ডেড না, বাট এটা মেজরিটি অফ কস্ট আপনার বহন করবে লিভিং কস্টে, আপনার পড়াশোনার জন্য কোনো খরচ দিতে হচ্ছে না, তো সেটাও কিন্তু খুবই ভালো একটা ব্যাপার। আর হাঙ্গেরিতে স্টুডেন্টদের পার্ট টাইম জব করার পারমিশন আছে, আপনি স্কলারশিপ অ্যাওয়ার্ডই হলেও উইকলি 28 আওয়ার্স জব করতে পারবেন। যদিও স্যালারিটা কম, কিন্তু হাঙ্গেরিতে আপনার যে এক্সট্রা লিভিং কস্টটা লাগবে স্টাইপেন্ডিয়ামের পাশাপাশি, সেটা আপনি অনায়াসেই ম্যানেজ করতে পারবেন। তো এইবারে অ্যাপ্লিকেশনের ব্যাপারটাতে আসি, যেই জন্য আমি অ্যাডভান্সড ভিডিওটা করছি। এখানকার অ্যাপ্লিকেশনটা দুইটা ধাপে করতে হয়। প্রথমত বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেইখানে আপনাকে একটা primary information form fill up করতে হবে, আপনার ফটোগ্রাফ আপলোড করতে হবে, আর কোনো ডকুমেন্ট লাগবে না, জাস্ট ফর্মটা ফিল আপ করে ফটোগ্রাফ আপলোড করতে হয়, that's all. But এইটার পরে কি করতে হবে, আপনাদের হাঙ্গেরিয়ান যে অথরিটি আছে তার একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, এটা হচ্ছে ড্রিম অ্যাপ্লাই পোর্টাল বলা হয়ে থাকে। আমি পোর্টালের লিঙ্ক ভিডিওতে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। এই ড্রিম অ্যাপ্লাই পোর্টালে গিয়ে আপনাদের হিউজ একটা Scholarship application form fill up করতে হবে। এটা মোটামুটি 13-14 পেজের মতো একটা অ্যাপ্লিকেশন ফর্ম। আপনার প্রাইমারি ইনফরমেশন, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্ট চুজ করবেন হাঙ্গেরিতে, সব কিছু কিন্তু ওইখানে আপনাকে ফিল আপ করতে হবে। বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের যে ওয়েবসাইট, ওইখানে ফর্মটা মাত্র 1 থেকে 2 পেজ লং হয়, ওখানে অ্যাডিশনাল কিছু লাগে না। তো হাঙ্গেরিয়ান এই ড্রিম অ্যাপ্লাই পোর্টালে আপনাকে সকল ইনফরমেশন দিতে হবে। ফর্মটা 13-14 পেজ পর্যন্ত লং হতে পারে। ওখানেই আপনাকে সকল ডকুমেন্ট আপলোড করতে হবে এবং ডকুমেন্ট আপলোড করে সাবমিট করে দেওয়ার পরে আপনারা আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটা পুরোটা পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পরে আপনাদের কি করতে হবে, এই দুইটা অ্যাপ্লিকেশন ফর্মের কপি এবং সেই সাথে যত ডকুমেন্ট আপনারা আপলোড করেছেন সব ডকুমেন্টের একটা করে অ্যাটেস্টেড কপি বাংলাদেশ সচিবালয়ে জমা দিতে হবে। বরাবর 2 নম্বর গেটের রিসেপশনে জমা দিতে হয়। এবারে কোনো চেঞ্জেস হয়েছে কিনা আমি জানি না, যখন অ্যানাউন্সমেন্ট দিবে তখন আপনাদের সাথে আমি আলাপ করব। তো এখন আপনাদের কাজটা কি হচ্ছে, আপনারা কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন না করবেন এগুলো একটু ড্রিম অ্যাপ্লাই পোর্টালে গিয়ে ঘাটাঘাটি করে শর্টলিস্ট করে রাখেন, তাদের রিকোয়ারমেন্টটা চেক করে রাখেন। আর সেই সাথে আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন, বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের নেসেসারি ডকুমেন্ট রিকোয়ারমেন্টের মধ্যে একটা খুব ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট আছে, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এইটা ছাড়া আপনাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে না। তো এইটা আপনাদের এখনই করে ফেলতে হবে। আর আমি এই অ্যাডভান্স ভিডিওটা দিচ্ছি ঠিক এইটারই কারণে, এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করতে কিন্তু আপনাদের মোটামুটি 2 থেকে 3 সপ্তাহ সময় লেগে যায়। তো আপনারা যদি শেষ মুহূর্তে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদের ডেডলাইন চলে আসবে, হয়তো ক্লিয়ারেন্স হাতে পাবেন না, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো আপনাদের এখনই এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটার জন্য আপনার নিকটস্থ থানায় গিয়ে খোঁজ নিতে পারেন বা আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এটা মিনিমাম 2 সপ্তাহের মতো সময় লাগে, তো সেটা চিন্তা করে আপনাদের এখনই এটার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। আর এর বাইরে আর কি কি ডকুমেন্ট লাগে বিগত বছরগুলোতে লেগেছে, স্বাভাবিকভাবেই আপনার এডুকেশনাল সব ডকুমেন্ট, সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টস এগুলো লাগবে। এখানে একটা কথা হচ্ছে, আপনাদের ডিগ্রি যদি কমপ্লিট না হয় আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এই স্কলারশিপে স্ট্রিক্টলি লেখা থাকে যে আপনাদের মেইন সার্টিফিকেটটা সাবমিট করতে হয়। তো যারা দেখা যাচ্ছে যে অনার্সে এখন ফোর্থ সেমেস্টারে আছেন বা এইচএসসি পরীক্ষার্থী আছেন, মনে করছেন যে আগামী বছরে ক্লাস শুরু হওয়ার আগে তো আপনাদের কমপ্লিট হয়ে যাবে, আপনারা আবেদন করবেন, তারা কিন্তু এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবেন না। আপনাদের রেজাল্ট অ্যানাউন্স হওয়ার পরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এডুকেশনাল সার্টিফিকেটের পরে আপনাদের ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট তথা আইএলটিএস, জিআরই, টুএফএল এই জিনিসটা ম্যান্ডেটরি, এটা আপনাদের দিতেই হবে। এগুলো ছাড়া আপনাদের স্কলারশিপের সিলেকশনে নাম আসবে না।
এর বাইরে আপনাদের যত extra curricular, co curricular activities আছে, আপনার পাবলিকেশন, ওয়ার্ক এক্সপেরিয়েন্স, এই ধরনের অ্যাডিশনাল যত ইনফরমেশন আছে, যত সার্টিফিকেটস আছে, সবগুলো আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সিলেকশনটা যেটা হয় সেটা মোটামুটি তিনটা ধাপে সিলেকশন হয়। প্রথম সিলেকশনটা করে হচ্ছে বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে। আনফর্চুনেটলি বাংলাদেশ মিনিস্ট্রি অফ এডুকেশনের সিলেক্টর বোর্ড ঠিক কোন প্রসেসে স্টুডেন্টদের প্রাইমারি শর্টলিস্টটা করে সেটা কেউই বলতে পারে না। তবে ওভারঅল যেটা, সেটা মনে হয় যে তার সিজিপিএ এবং ইংলিশ প্রফিসিয়েন্সির উপর ডিপেন্ড করে তারা একটা শর্ট লিস্ট দেয়, সেটা 200 থেকে 250-র মধ্যে একটা নাম্বার অফ স্টুডেন্টদের সিলেক্ট করা হয়। দ্বিতীয় ধাপে আপনারা যেই সমস্ত ইউনিভার্সিটি সিলেক্ট করেছেন তাদের থেকে একজন বা দুইজন আপনাদের অনলাইন একটা ইন্টারভিউ টাইপের নিতে পারে বা রিটেন টাইপের টেস্ট নিতে পারে। সেটাতে আপনারা পাশ করলে 3 নাম্বার যে ফাইনাল স্টেপের সিলেকশনটা থাকে সেটা stipendium hungaricum অথরিটি সিলেক্ট করে। এটা আপনাদের ইন্টারভিউ এবং আপনাদের যে প্রোফাইল, যে সমস্ত ডকুমেন্ট সাবমিট করেছেন তার উপর ডিপেন্ড করে সিলেক্ট করা হয়। সো আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন এই স্কলারশিপটাকে সিরিয়াসলি নেন। বিশ্বের বিভিন্ন দেশে দেখা যাচ্ছে বাংলাদেশি স্টুডেন্টদের পড়াশোনার বা হায়ার স্টাডির পথটা আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাচ্ছে। অনেক জায়গা থেকে রিজেকশন আসছে, অনেক জায়গাতে বলা হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টদের আর অ্যাকসেপ্ট করবে না। তো এই সিচুয়েশনে হাঙ্গেরির এই stipendium hungaricum স্কলারশিপটা বলা যায় কিন্তু অনেকাংশেই ব্লেসিংস। সো আপনারা সিরিয়াসলি নেন স্কলারশিপটাকে এবং যারা অ্যাপ্লাই করবেন তারা এখন থেকে কাজ শুরু করেন। আর আমি তো আপনাদের হেল্পিং হ্যান্ড হিসেবে আছি। আপনাদের যার যেখানে যে সমস্ত কনফিউশন থাকবে বা কোনো হেল্পের দরকার হবে আমাকে আপনারা পার্সোনালি নক করেন বা কমেন্টে কমেন্ট করেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো আজকে আমি আপনাদের থেকে এখানে বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।